বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরি আমার YouTube channel Arisha daily delight থেকে বলছি। আজ আমি রান্না করব নদীর ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি। আপনারা দেখতে থাকুন। শোনো, যখন মাথা এম করবো তখন মনে করে অফ করে দিবেন, আবার যখন মাথা ইয়া করবো। প্রথমে আমি আলুটা নিলাম, আলু কুচি, তারপরে আমি পেঁয়াজ কুচি নিলাম, এরপর কাঁচামরিচ কয়েকটা দিলাম, এরপর সামান্য গুঁড়া ঝাল দিলাম, এরপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এরপর হলুদ গুঁড়া দিলাম, এরপর আমি তেল দিলাম। তারপর ভালোভাবে মেখে নেব। এখন আমি ছোটো মাছটা দেব। এরপর সুন্দর করে মেখে নেব আবারও। দেখতে থাকো, সুন্দর করে মাখিয়ে এটা দেখাও। এভাবে ভালোভাবে মেখে নিলে টেস্টটা ভালো আসে। আমি আবার একটু তেল দেব। আবারও মেখে নেব ভালো করে। এরপর সামান্য একটু পানি দেব। এরপর আমি সুন্দর করে ঢেকে রাখবো।